কোন ধরনের পশু দ্বারা কুরবানি হবে না? ভাই আমার, গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কোন ধরনের পশু দ্বারা কুরবানি হবে না, হবে না। ভাই আমার, খুবই গুরুত্বপূর্ণ। ভাই আমার দেখেন, 1 নম্বর হচ্ছে কুরবানি পশুটি যাবতীয় ত্রুটি মুক্ত হতে হবে। ভাই আমার, কি বলছি? কুরবানি পশুটি যাবতীয় ত্রুটি মুক্ত হতে হবে। যদি ত্রুটি থাকে তাহলে ওই পশু দ্বারা কুরবানি হবে না। যদি ত্রুটি না থাকে, পরিপূর্ণ থাকে, সবকিছু দিক দিয়ে ফিট থাকে, তাহলে ওই পশু দিয়া কুরবানি দিতে পারবেন, কুরবানি হয়ে যাবে। যদি ত্রুটি থাকে তাহলে কুরবানি হবে না। যেমন ভাবে কান কাটা হলে কুরবানি হবে না, অন্ধ হলে কুরবানি হবে না, তারপর ল্যাংড়া হলে কুরবানি হবে না। আর অনেক মাসালা রয়েছে, নিকটস্থ উলামায়ে কেরাম থেকে মাসালাগুলো জেনে নেবেন। 2 নম্বর হচ্ছে ওই পশুটি যেন কোনো রোগ স্পর্শ না করে। কথা বলছেন? 2 নম্বর কি ভাই? ওই পশুটি যেন কোনো রোগ স্পর্শ না করে। কথা বলছেন? রোগ স্পর্শ করনেওয়ালা পশু দিয়ে যদি কুরবানি দেন কুরবানি হবে না। আপনি রোগ যেন না হয়, রোগ স্পর্শ যেন না হয়, আপনি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন পশুটি। কথা বলছেন? কোনো রোগ যেন না থাকে, রোগ স্পর্শ করেছে এমন পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। ভাই আমার, গুরুত্বপূর্ণ। আপনি যখন কুরবানি পশু বাজার থেকে, হাট থেকে যখন ক্রয় করবেন, তখন দেখে শুনে বুঝে, কথা বলছেন, তারপর আপনি কুরবানি পশু ক্রয় করবেন। কথা বুঝছেন? সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আমার একটা ভুলের কারণে আমার কুরবানি হবে না। 3 নম্বর হচ্ছে কুরবানি পশুর মালিক আপনি হতে হবে। ভাই আমার, অনেক ধরনের খবর পাওয়া যায়, খবর পাওয়া যাচ্ছে, কথা বলছেন? বিগত বছর খবর পাইছি আমরা, যেমন ভাবে একজনের গরু আরেকজন চুরি করে আইনা, কথা বলছেন, কুরবানি দিতেছে। কথা বলছেন? চুরি করে আইনা কুরবানি দিতেছে। কথা বলছেন? এখন বর্তমান কুরবানি আগ মুহূর্তে আমাদের গরু চুরি বেশি হয়। আমরা যারা গরু আছে আমাদের সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। তো ভাই আমার, বলতেছিলাম গরুর মালিকানা আপনি নিজেই হতে হবে। আপনি যদি কোথা থেকে আইনা তারপর চুরি করে আইনা, কথা বলছেন, মালিকানা আপনি নয়, যদি এমন পশু দিয়ে কুরবানি দেন তাহলে আপনার কুরবানি হবে না। সাবধান, চুরি করে এবং কি মালিকানা হতে হবে, ওই পশুটির মালিকানা আপনি হতে হবে। মালিকানা হলেই ওই পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে, নচেত না হলে কুরবানি হবে না। 4 নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা, যেটা আমি এখন বলবো আপনাদের কাছে। কুরবানি দিব, কুরবানি দিচ্ছি, কথা বলছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য দেওয়া লাগবে। কাকে বলেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদা, আল্লাহর একটা ইবাদা পালন করব, কথা বলছেন, একটা শরীয়ত আদায় করব, এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য করা লাগবে। কথা বুঝছেন? মানুষ আমাকে কুরবানি দাতা বলবে, মানুষ আমাকে বলবে এত বড় দিয়ে কুরবানি দিছে, কথা বুঝছেন, এত বড় পশু দিয়ে কুরবানি দিছে, এত লক্ষ টাকা দিয়ে কুরবানি দিছে, এই কারণে কুরবানি দিবেন না। যদি এই নিয়তে যদি আপনি কুরবানি দেন, আপনার কুরবানি হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য কুরবানি হবে না। অতএব খুবই প্রয়োজনীয় বিষয় হচ্ছে, প্রথমে আপনার মধ্যে থাকতে হবে, আমি কুরবানি দিচ্ছি আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি, আমি কুরবানি দিচ্ছি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছি। এই নিয়ত আপনার মধ্যে, এখলাসে নিয়তে আপনি থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার কুরবানি হবে না, আপনার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। তো সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে, নিয়ত রাখতে হবে, কুরবানি দিচ্ছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখাবার জন্য নয়, নিয়ত রাখতে হবে। ভাই আমার, গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পশু দিয়া সঠিক নিয়মে শরীয়ত সম্মতভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আমিন।